আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মানিকগঞ্জ সাভার, মানে ধামরাই সাভারের মাঝখানে ইসলামপুর, নয়াহাটি ইসলামপুর মুন্নু হাইওয়ে রেস্টুরেন্ট। মুন্নু হাইওয়ে রেস্টুরেন্ট আমরা প্রবেশের পর আমরা দেখতে পেলাম খুবই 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 মনোরম পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন কন্টেন্টটা। আসসালামু আলাইকুম। আমরা জানতে পেরেছি যে এবার রমজানে আপনাদের এখানে মুন্নু হাইওয়ে রেস্টুরেন্টে ইফতার মেনু থাকছে।
জি অবশ্যই,
এখানে আমরা কি একটু ইফতার মেনু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখুন আমাদের ইফতার মেনু, এখানে ইফতারের চারটা সেট মেনু, তিনটা সেট মেনু আছে। এছাড়াও আমাদের ইন্ডিভিজুয়াল আরও খাবার আছে। খাবারের তালিকায় আপনার এই আইটেমগুলি হবে আমাদের বন্য হাইওয়ে রেস্টুরেন্ট।
আপনারা দেখতে পাচ্ছেন মুন্নু হাইওয়ে রেস্টুরেন্টের ইফতার মেনু এক। এখানে রয়েছে শরবত, পেঁয়াজু, বেগুনি, আলু চপ, খেজুর, জিলাপি, সালাদ, ছোলামুড়ি ও পানি। এটার সামান্য, খুবই সামান্য প্রাইস একশো তিরিশ টাকা মাত্র। ইফতার মেনু দুইতে আপনারা দেখতে পাচ্ছেন লাচ্ছি, পেঁয়াজু, বেগুনি, ডিম চপ, ভেজিটেবল রোল, খেজুর, জিলাপি, আপেল, সালাদ, ছোলামুড়ি এবং পানি। এটা মাত্র দুশো চল্লিশ টাকা, মানে অবিশ্বাস্য। ইফতার মেনু তিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা খুবই মানে কি বলবো আমি, একটা গর্জিয়াস একটা আইটেম, ইফতার আইটেম। এখানে রয়েছে আপনার শরবত, পেঁয়াজু, বেগুনি, ডিম চপ, ভেজিটেবল চপ, খেজুর, জিলাপি, সালাদ, ছোলামুড়ি, আপেল, চিকেন ফ্রাই, অন্থন, হালিম, পানি। এটা মাত্র তিনশো বিশ টাকা। আপনাদের অবশ্যই অবশ্যই মুন্নু হাই ইফতারের দাওয়াত আপনাদের, আপনারা অবশ্যই এখানে খাবেন, একটু হলেও ভিজিট করে দেখবেন মুন্নু হাইওয়ে রেস্টুরেন্ট। আপনাদের আমি রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ সেটা তো নিয়ন্ত্রিত।
আমাদের ব্যবস্থা
হ্যাঁ, এখানে নামাজের ব্যবস্থা আছে।
লাইট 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 কই লাইট।
লাগবে না।
এটা পার্টি হোক, পার্টি হোক।
এটা হচ্ছে পার্টি রুম, এটা পার্টি রুম আপনারা দেখতে পাচ্ছেন খুবই মনোরম পরিবেশ।
অসাধারণ। দেখতে পাচ্ছেন, আমরা পুরোটাই দেখাচ্ছি আপনাদের। ব্যানার পাইছি।
ওয়াশরুম ওয়াশরুম আছে মানে পুরুষ মহিলাদের জন্য, নামাজের স্থান।
আসসালামু আলাইকুম। আপনারা এখানে কি খেতে আসছেন?
হ্যাঁ,
আপনারা কি খেয়েছেন?
আমরা অন্থন খেলাম, জুস খেলাম।
তাতে কি এটা অন্থনের অন্যান্য জায়গায় খেয়েছেন? এটা কি আপনি অ্যাভেলেবল আগে খেয়েছেন কখনো?
হ্যাঁ, অবভিয়াসলি খেয়েছি।
অবশ্যই খেয়েছেন।
আর
এখানকার টেস্ট কি অন্য জায়গার থেকে কি খারাপ না ভালো?
অবশ্যই ভালো, অনেক ভালো।
আচ্ছা, ম্যাডাম ভালো বলছেন, অবশ্যই thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খেয়েছেন আপনারা?
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, thanks.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুন্নু হাইওয়ে রেস্টুরেন্টে যে যারা আসেন খাবার খেতে, তাদের জন্য ফ্যাসিলিটিটা আপনাদের কি পর্যায়ে আপনি জানাবেন?
ফেসিলিটি বলতে এখানে আমাদের ফুডের যে রেটটা, মূল্যটা মূল্যটা কিন্তু আমরা অন্যান্য জায়গার চেয়ে অনেক কমে নিচ্ছি।
কম রেট।
প্লাস আমরা কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু ভালো দিচ্ছি। এটাই সবচেয়ে বড় ফেসিলিটি। আমাদের যে এনভায়রনমেন্ট, আমাদের যে সার্ভিস, আমাদের সব কিছু মিলে এটাই বড় ফেসিলিটি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।